তেলাওয়াত যতবার কোরআনের তেলাওয়াত শুনবেন তত মজা লাগে কি লাগে না? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সবাই বলে লিল্লাহি তাকবীর। আচ্ছা, সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন তো? আচ্ছা বলেন তো, আমরা এখানে কিসের জন্য আসছি? কিসের জন্য আসছেন? আল্লাহকে পাওয়ার জন্য। আমার এক ভাই, দাদা ভাই বলছে আল্লাহকে পাওয়ার জন্য। ঠিকই বলছে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা বলেন, আমি ভাঙ্গা গলায় কোরআন তেলাওয়াত করলাম, ভালো লাগছে কিনা বলেন? কোরআন তেলাওয়াত, আমি জানি না আপনাদের এলাকার কি পরিবেশ, আমি জানি না। আমি ঢাকায় একটা জায়গায় জুমা পড়াই, প্রায় সময় কথাগুলো আমি বলি। কেন বলি? মানুষকে সচেতন করাই দেওয়ার জন্য। আমাদের ছেলেপেলেরা এক সময় বাবা হবে কি হবে না বলেন? হবে না? সবাই বাবা হবে, কিন্তু বাবা হওয়ার আগে তার যে বাবা আছে 14 বার বুঝায় সন্তান এটা করা যাবে না, ঠিক না? কিন্তু বুঝে না। এই জন্য আমি আমার মুসল্লিদেরকে প্রায় সময় বলি, বলেন তো দেখি, প্রতিটা মহল্লায় জুমার মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, বাজার মসজিদ, পাঞ্জেগানা মসজিদ আছে না নাই? আপনাদের এলাকাও আছে? আমি তো ঢাকা থেকে শুনে আসছি এলাকায় গির্জা হয়েছে। গির্জা আসলে কি সত্য আসেনি? আমি তো অনেকদিন আগে শুনছিলাম যে মাদারগঞ্জে নাকি গির্জা হয়েছে খ্রিস্টানদের, সত্য না মিথ্যা?
তেগুরিয়া বলে আছে। আমি কিন্তু আপনাদের এলাকার পাশেই শোনা, কিন্তু আমি বাড়িতে থাকি না। আগে ছিল, মাশাল্লাহ বলেন। তো এই জন্য বলেন তো দেখি, প্রতিটা মসজিদে ইমাম সাহেব তেলাওয়াত করেন, সূরায়ে ফাতিহার বাইরে কিছু বলে? আচ্ছা বলেন তো, ইমাম সাহেবকে অনেকে, অনেক কমিটির লোক এখানে আছে, রাগ করবে, অনেকেই বলবে যে হুজুর ওয়াজ করতে আসেন, ওয়াজ করেন। আমি যে এলাকায় নামাজ পড়াই, আপনারা বাসায় বাসায় গাজী ট্যাঙ্কি আছে না নাই? গাজী ট্যাঙ্কি চিনেন তো? কল কল গাজী ট্যাঙ্কি 2000 লিটার 500 লিটার আছে না নাই? ওই এলাকাতে আমি নামাজ পড়াই। তো যারা ঢাকায় এখানে আছেন, অনেক যুবক ভাইরা ঢাকায় থাকে, ঢাকা সিটির মধ্যে ডেঞ্জারাস কোনো যদি এলাকা থাকে সেটা হচ্ছে আমার এলাকা, চনপাড়া। আপনার সাথে একটু কথায় ব্যতিক্রম হয়ে গেছে, কোনো কথা নাই, সরাসরি মাইরে দিবে। বুঝাইতে পারছি? ওই এলাকাতে আমি নামাজ পড়াই। তো যাই হোক, আগের চাইতে পরিবেশটা অনেকটাই ভালো হয়েছে। তো আমার মসজিদে আমি প্রায় সময় বলি, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের তেলাওয়াত ভালো লাগে না। আমার মসজিদে ইমাম সাহেব আছে, আমার এক মুসল্লি বলে, হুজুর আপনি যখন নামাজ পড়ান তখন ভালো লাগে, কিন্তু হুজুর যখন নামাজ পড়ায় ভালো লাগে না। বুঝাইতে পারছি তো? কিন্তু কখনোই বলে না যে হুজুর সূরায়ে ফাতিহা ভালো লাগে না, বলেন তো, এটা বলেনি। অথচ 5 ওয়াক্ত নামাজ পড়ি, সূরাতুল ফাতিহাই তেলাওয়াত করি, ঠিক না বে ঠিক? এই জন্য কোরআন এমন একটা কোরআন আল্লাহ তাআলা নবীর উপরে নাজিল করছেন। এই কোরআনের যারা বিরোধিতা করছে, আমি যেই সূরাটা তেলাওয়াত করলাম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, অর্থাৎ বিজ্ঞানময় কিতাব, যে এই কিতাবটাকে এমনভাবে আল্লাহ তাআলা সিলেবাস দুনিয়াতে দিয়েছেন যে মানুষ অন্ধকার থেকে আলোর পথ দেখেছেন, ঠিক না বে ঠিক? যেমন আবু জাহেল, আপনারা সবাই জানেন, ঘটনা সবাই জানে, হুজুর ওয়াজ তো এগুলি সবাই পারে, ঠিক না বে ঠিক? আবু জাহেলের নাম সবাই জানেন কি না? তো আবু জাহেল কিন্তু কাটটা কাফের ছিল, মুশরিক ছিল, কিন্তু যখন এই কোরআন নবীজির উপরে নাজিল হলো, হওয়ার সাথে সাথে আবু জাহেল নবীজির কোরআন তেলাওয়াত শোনার জন্য কোথায় যাইতো বলেন? নবীজির কামরায় যাইতো। কি শোনার জন্য বলেন না? কোরআন শোনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার জোরে বলে।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হেরা গুহায় নবীজির উপরে কোরআনুল কারীমকে নাযিল করলেন। নাযিল করার পরে কাফের বেঈমান মুশরিকের দলেরা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার হুজরায় বসে বসে কোরআন তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ জোরে বলেন। নবীজি কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছেন। ওই যুগের মধ্যে সবচাইতে যারা কোরআনের বিরোধিতা করেছিলেন, নাম জোরে আওয়াজ দিয়ে বলবেন। আমি কিন্তু আজকে এখানে আসছি শুধু ওয়াজ করার জন্য নয়, আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আচ্ছা বলেন, আমি যদি আপনাদের এলাকার মেহমান আজকে যেই বাসায় আমি বসছিলাম ওই ভাই যদি আমার সাথে কথা না বলে বলেন ওই জায়গাতে খাটে পালঙ্কে বসে কি আমার ভালো লাগবে? বলেন কথা ভালো লাগবে? এখন আমি মেহমান কাদের? আপনাদের। তাহলে আমি যখন বলবো আওয়াজ দিতে বলবো, আর আওয়াজ কোথায় দিতে হয়, কখন বন্ধ করতে হয় আমরা জানি কি জানি না? তাহলে একটু জোরে আওয়াজ দেবো, এটাও একটা দিনের খেদমত। সুবহানাল্লাহ বলেন। এখন বলবেন হুজুর এটা কেন কিভাবে খেদমত হলো? মানুষ আশেপাশে আমার যুবক ভাই যারা আছে তারা যেন বুঝে যে মাহফিল হচ্ছে এক এলাকায়। একবার শুক্রিয়া আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ শোনার সাথে সাথেই আমি কিন্তু আওয়াজ পাইছি। অনেকেই কিন্তু বলছে আল্লাহু আকবার, কোরআন তেলাওয়াত করলাম অনেকেই বলতেছে আল্লাহু আকবার। এই জন্য সোয়াব নামা আপনারা পাইছেন কিনা? এই জন্য আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মক্কার মধ্যে সবচাইতে বড় লিডার ছিল আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা। এই মুগিরা রাতের অন্ধকারে নবীজি কুরআনুল কারীমের তেলাওয়াত করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহু আকবার বলে। নবীজি আমার কোরআন তেলাওয়াত করতেছেন, নামাজের মুসাল্লায় দাঁড়াইছেন, নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে নবীজি কোরআন তেলাওয়াত করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নবীজি কোরআন তেলাওয়াত করেন। কাফেরদের মধ্যে সবচেয়ে বড় মুশরিক ছিল আবু জেহেল। নাম কি বলেন? আবু জেহেল। উতবা, সাইবা, মুগিরা তারা সবাই একত্রিত মিটিং বসলেন। আমি বলি, যখন আপনারা এই মিটিংটা করছেন, মসজিদকে নিয়ত করছিলেন এই এলাকায় একটা মাহফিল হবে, আপনারা জোর আওয়াজ দিয়ে বলবেন এই মাহফিলটা কি এমনিতেই হয়ে গেছে নাকি মিটিং করছেন কি করছেন না? ঠিক তেমনি কোরআনের আওয়াজকে দমন করে দেওয়ার জন্য আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা তারা সবাই একত্রিত হয়ে বসে পড়লেন। মোহাম্মদ এত সুন্দর তন্ত্র মন্ত্রগুলো পড়ে, কি ব্যাপার? আমাদের মধ্যেও তো অনেক মন্ত্রধারী যারা আছে, যাদেরকে দিয়ে আমরা কবিতাগুলো আবৃত্তি করাই, তারাও তো এত সুন্দর কবিতা বানাইতে পারে না। মোহাম্মদ কেন কিভাবে, তারে তো আমরা ছোট থেকেই দেখলাম কোথাও লেখাপড়াও করে নাই, অতএব এত সুন্দর মন্ত্র কিভাবে পড়ে? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা তারা নিজেরা একসাথে মিটিং বসে গেল, তার ব্যাপারে সিদ্ধান্ত নিবে মুহাম্মদকে কিভাবে তার মুখে তালা লাগানো যায়। তারা মিটিং করার পরে তারা সিদ্ধান্ত দিল, আবু জাহেল সিদ্ধান্ত দিল, মুগিরা তুমি বলো কিভাবে সম্ভব? তখন রাতের অন্ধকারে, যদিও তারা মুশরিক ছিল, কাফের ছিল, বেঈমান ছিল, ইহুদি ছিল, সবচেয়ে কোরআনের বেশি তারা বিরোধিতা করেছে। ওই মুশরিকগুলো তারা রাতের অন্ধকারে কোরআনের যে একটা এশক আছে, একটা টান আছে, এই টানের কারণে রাতের অন্ধকারে আবু জাহেল ভাতিজার গোরের কিনারায় আসছে যে আমাদের যে মন্ত্র পড়ে এত সুন্দর মন্ত্র পড়তে পারে না, কিন্তু মোহাম্মদ যত সুন্দর মন্ত্র পড়ে, এইভাবে একজন দুইজন করে, একজন দুইজন করে একাধিকজন তাদের লিডারদের মধ্যে যারা ছিল উতবা, সাইবা, মুগিরা, আবু লাহাব পর্যন্ত নবীজির কামরায় বসে আছেন। আল্লাহু আকবার বলে। তাদের সাথে দেখা হয়ে গেল, কি ব্যাপার তুমি এখানে কি করো? তারপরে একজন আরেকজনকে বলতেছে, মোহাম্মদ কত সুন্দর করে তেলাওয়াত করে, মোহাম্মদের তেলাওয়াতগুলো শোনার জন্য আসছি। সাবধান, এই কথা একবার বলছো আর দ্বিতীয়বার উচ্চারণ করা যাবে না। কারণ হচ্ছে মোহাম্মদ একটা কবিতা আবৃত্তি করে, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আচ্ছা বলেন, যারা এখন আমরা বাংলা পড়তে জানি বা জানি না, আরবি পড়তে পারি বা পারি না, বলেন শুরুর অংশ শেষের অংশ মিল আছে না নাই? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার বলে। এত সুন্দর মিল, শুধু আবু জাহেলের ভিতরে একটাই চিন্তা যে মুহাম্মদ এত সুন্দর কবিতা কিভাবে পড়ে, যার শুরুতে মিল আছে শেষেও মিল আছে। কিন্তু আমাদেরকে যারা, আমাদের লিডারদের মধ্যে যারা আমরা কবিতা আবৃত্তি করার জন্য যাদেরকে আমরা লিডার বানাই রাখছি, সাবধান, আদৌ পর্যন্ত একটা কবিতা একটা সঙ্গীত বানাই দেখাইতে পারলো না, যার শুরুর অংশ মিল শেষের অংশ মিল। তারা বড়ই টেনশনে পড়ে গেল। তারা এক সময় চিন্তা করলো, আচ্ছা একটা কাজ করা যায়, আমাদের যে পাদ্রীদের মধ্যে অর্থাৎ তন্ত্র মন্ত্র যারা বানায়, কবিতা বানায়, এদেরকে মুহাম্মদের কিছু সহবতে রাখি। ওই জমানার মধ্যে একজন ব্যক্তি ছিল জাদুকর, সবচাইতে বড় জাদুকর ছিল, মুহাম্মদের কাছে পাঠাইছেন, তার নাম ছিল জামাত জাদুকর। জামাতকে তার কাছে পাঠিয়ে দিলেন। জামাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে আছেন, সুবহানাল্লাহ বলেন। এক সপ্তাহের জন্য পাঠাইছেন, সফরে পাঠাইছেন। আমরা যেমন দিনের কাজ করার জন্য 3 দিন এক সপ্তাহের জন্য বাহিরে বের হয় কি হয় না বলেন, ঠিক তেমনি জামাতকে তারা এক সপ্তাহের জন্য নবীজির কাছে পাঠিয়ে দিলেন।
যাও জামাত মোহাম্মদের কাছে যাও, মোহাম্মদ কিভাবে কবিতাগুলো আবৃত্তি করে, কিভাবে রাতের অন্ধকারে কবিতাগুলো বানাই, তুমি শিখে এসে আমাদেরকে বলবা। কিন্তু জামাত নবীজির তেলাওয়াত শুনে, এত সুন্দর তেলাওয়াত, নবীজি কখনো তো কলম দিয়ে লিখতেও দেখি না, নবীজিকে কখনো আমি পড়তেও দেখি না। হঠাৎ দেখি নবীজির উপরে স্থির হয়ে আছেন, স্তম্ভ হয়ে আছেন, চুপ হয়ে আছেন। হঠাৎ করে কেমন জানি আওয়াজ পাই, একজন ব্যক্তি আসে, নবীজি একেবারে নীরব নিস্তব্ধ হয়ে থাকে। তারপরে সকাল যখন, রাত্র যখন গনিয়ে সকাল হয়ে যায়, তখন সাহাবাই কেরামদেরকে ডাকলো, আমার সাহাবাই কেরাম, তোমাদের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন একটা আয়াত নাজিল করছে, সুবহানাল্লাহ বলে। এই বিষয়গুলো দেখার জন্য জামাত একেবারেই সে নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পড়ে গেল, সুবহানাল্লাহ বলেন। এত প্রেমে পড়ে গেলেন জামাত, 5 দিনের মাথায় বাড়িতে চলে গেলেন। আবু জেহেল, উতবা, সাইবা বলতেছে, আরে এবার মনে হয় সাকসেস হয়ে গেছে। কিন্তু না না, জামাতকে বলতেছেন, তালহিনা জামাত, এদিকে আসো জামাত। জামাত কি ব্যাপার, তুমি একদিন তোমার সপ্তাহে এক সপ্তাহের জন্য পাঠাইলাম, তুমি 3 দিন মুহাম্মদের কাছেও ছিল না, 5 দিন পরে তুমি আবার রিটার্ন চলে আসছো, কি ব্যাপার বলো? এবার জামাত বলতেছেন, ভাই আমি 7 দিনের সফরে গেছিলাম, 7 দিনের সফর ঠিক আছে, কিন্তু 7 দিনের সফর করার কারণে আমি মুহাম্মদের 5 দিন সফরের মধ্যে যেই বিষয়গুলো দেখছি, আমি আমার আসমান জমিন যিনি সৃষ্টি করছেন, জমিন যিনি সৃষ্টি করছেন, আসমান যিনি বানাইছেন, যিনি বাতাস বানাইছেন, ওই রবের কসম করে বলি, এগুলি মানুষের কোনো বানানো কোনো কালাম হতে পারে না। আল্লাহু আকবার জোরে বলেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, আপনারা আমার সাথে পড়তে পারবেন কিনা বলেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহু আকবার বলেন। আবার বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আপনাদের খারাপ লাগতেছে? একটু জোরে জোরে বলবেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। সলনার হাছানি যতই আসুক, সলনার হাছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক না বেঠিক? এই জন্য আমাদের আল্লাহর ভয় দিলে রাখার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। এই জন্য যারা আল্লাহ রসুল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আল্লাহু আকবার বলেন। যে ব্যক্তি রসুল ওয়াদা করছে, যে ব্যক্তি একবার কি করবে? কালামা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়াকিনের সাথে পড়তে হবে। আল্লাহ রসুল বলেন সে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে আমরা কে কে যেতে চাই? আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ সবাইকে কবুল করেন। একবার শুধু আমরা বলি তো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। একবার কালেমা পড়লেন, এই কালেমার জরিয়া হতে পারে কাল কিয়ামতের দিন জান্নাতের উপায়। ঠিক না বেঠিক? আমি বেশিক্ষণ আলোচনা করব না, যেহেতু আমার ভাই চলে আসবে, সময় তো কি একেবারে অল্প। আপনাদের তো কষ্ট হচ্ছে কি হচ্ছে না বলেন? আমরা তো প্রায় প্রোগ্রাম করি, তো অল্প কিছু বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। করব? মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাদের ভাইদেরকে কবুল করেন, বলেন আমিন। আমার ভাই কিন্তু শুনতেছে, আমার ভাইয়ের বয়ান শুনলে আমি নিজেও অনেক টাইমে যিনি আসতেছেন অবাক করা বয়ান করে দিলে লাগে যায়, আমারই লাগে যায়, আমিও তো বয়ান করি, আমার দিলে লাগে যায়। তা আমার ভাইয়ের জবানকেও হেফাজত করেন, বলেন আমিন। ভাইয়ের জবানের মধ্যে আল্লাহ বরকত দান করেন, বলেন আমিন। তো যেটা বলতেছিলাম, আল্লাহর নবী বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। একবার যে কালেমা পড়তে পারবে বিশ্বাসের সাথে, বলেন ইয়াকিনের সাথে, সে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, আবার বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের মুশরিকদের কাছে তিনি কি করেন, কোরআনের বয়ান দেন, কোরআনের তেলাওয়াত করেন, তখন কাফের মুশরিকেরা অবাক হয়ে যায়, কি ব্যাপার মুহাম্মদ এত সুন্দর কালাম কোত্থেকে পায়? ঠিক না বেঠিক? কারণ দেখেন, আপনি তেলাওয়াত যতবার কোরআনের তেলাওয়াত শুনবেন তত মজা লাগে কি লাগে না? আমি একভাবে তেলাওয়াত করছি, আমার পরের বক্তা যিনি আসবে উনি আরেকভাবে তেলাওয়াত করবে, ঠিক না বেঠিক? এই জন্য আমাদের সন্তানদেরকে মাদ্রাসা পড়াইবেন কে কে? হাত তুলে দেখান। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, বলেন আমিন।
আমি একটা আয়াত পড়ছি, সূরাতুল ইয়াসিন থেকে কয়েকটা আয়াত পড়ছি, বিজ্ঞানময় কিতাব। এই কিতাবের উপর ইনশাল্লাহ আমি কথা শেষ করে দেবো ইনশাল্লাহ, শুনবেন তো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা, মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসা শিখাই দেব যেই ব্যবসা করলে দুনিয়ার জমিনের মধ্যে পরকালের মধ্যে তুমি কঠিন আযাব থেকে মুক্তি পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। এমন ব্যবসা শেখার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ যারা ব্যবসা করে, দুনিয়ার ব্যবসা করে, কেউ পাটের ব্যবসা করে, কেউ ধানের ব্যবসা করে, কেউ চাউলের ব্যবসা করে, কেউ ইটের ব্যবসা করে, কেউ সিমেন্টের ব্যবসা করে, কি করে না বলেন? এই ব্যবসার মাধ্যমে কেউ 10তলা বিল্ডিং বানায়, কেউ আবার জামালপুরের মধ্যে, জামালপুর শহরের মধ্যে 20তলা বিল্ডিং বানাইতেছে, ঠিক না বে ঠিক বলেন?